প্রশ্ন করেছেন সায়ন ঘোষ, উত্তর চব্বিশ পরগনা থেকে। প্রশ্ন হচ্ছে, অসংখ্য ধন্যবাদ মহারাজ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যিনি আমার জন্ম কর্ম যথাযথ জানেন, তার পুনর্জন্ম হয় না, একথা ভগবান গীতায় বলেছেন। কিন্তু যথাযথ ভাবে জানা মানে কি? যথাযথ ভাবে জানা মানে ভগবদ গীতায় ভগবান বলেছেন, যাবান যস্যাস্মি তত্ত্বত, তত্ত্বত ভাবে কৃষ্ণকে, কৃষ্ণ পরমেশ্বর ভগবান, আমি তার দাস। লোকে কৃষ্ণ সম্বন্ধে পূর্ণ জ্ঞান নেই। আর এই আমরা যদি বলি না আমাদের পূর্ণ জ্ঞান আছে, সে কথাও সঠিক নয়। আমরা সঠিকভাবে শরণাগত হইনি, কিন্তু অনুশীলন করতে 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 যখন উপলব্ধি হবে, তখন হয়তো এই জিনিসটা একটু সেই পর্যায়ে আসবে। জাস্ট ভগবান হচ্ছেন, তার জন্ম কর্ম দিব্য, এইটা জানাটাই হচ্ছে যথাযথ জ্ঞান। আর এইটা যথাযথ জানা সম্ভবও নয়। আমাদের শ্রদ্ধেয় শ্রী শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম মহারাজ প্রায় একটা কথা বলেন, যথাযথ জানা মানে কি? ব্রহ্মা তিনি দশ সহস্র বৎসর তপস্যা করেছেন, ভগবান তার সামনে আবির্ভূত হয়েছেন, হাত জোড় করে ভগবানের গুণকীর্তন করছেন, প্রভু অহোভাগ্য, আমি আপনাকে জানতে পারলাম আমার তপস্যার বলে। তাই নাকি ব্রহ্মা, তুমি আমাকে জানতে পেরেছো? বলো তো কেমন আমি? না, আমি এইটা জানতে পারলাম, আপনাকে কোনোদিন জানতে পারবো না, এটাই জানতে পারলাম। তো যথাযথ জানা মানে ভগবানের জন্ম কর্ম, ভগবান কিভাবে আবির্ভূত হলেন, কিভাবে তিনি লীলাবিলাস করেন, এটাই জানা। ওকে, সৌরভ, ধন্যবাদ, প্রণাম মহারাজ, শিলদা থেকে, ঝাড়গ্রাম শিলদা। আমার প্রশ্ন হচ্ছে, আমি প্রভুপাদের মুখে শুনেছিলাম ভক্তি জীবনে আমাদের আবেগের বশবর্তী হয়ে কোনো কিছু করা উচিত নয়, কিন্তু আমি কি করে বুঝবো যে আমার যেটা বুঝবো যে আমার যেটা ইচ্ছা সেটা হচ্ছে আবেগ নাকি প্রকৃত ভক্তি? না, গুরুর নির্দেশ মেনে কার্য করাটাই হচ্ছে ভক্তি, আর নিজের খেয়াল ক্ষতি মতো করাটাই হচ্ছে আবেগ, গুরুর নির্দেশ মতো। তবে এটা ধীরে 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 জীবনে ভক্তি জীবন অনুশীলন করতে করতে প্রকাশিত হবে। প্রশ্ন করেছেন শুভজিৎ, ফেনী, বাংলাদেশ থেকে। আচ্ছা প্রভু, জপ কি মনে মনে করা উচিত নাকি উচ্চস্বরে করা উচিত? দুটোই। মনে মনে করলে অনেক সময় ভুল হয়, তবে যারা যদি অনুশীলন ঠিক মতো করেন মনে মনেও জপ করতে পারেন। তবে শাস্ত্র অনুমোদন করেছেন, হরিদাস ঠাকুর বলছেন যে পশু পাখি কীট আদি বলিতে না পারে, শুনিলেই হরিনাম তারা সবে তরে। জীবজন্তু পশু পাখি তারা হরিনাম করতে পারে না, কিন্তু আমাদের হরিনাম শুনে তারাও উদ্ধার পায়। অতএব উচ্চস্বরে হরিনাম করিলে শতগুণ ফল হয় সর্ববেদে বলে। তাই মনে মনে জপ করলে নিজে উদ্ধার হবে, উচ্চস্বরে জপ করলে শতগুণ ফল হবে এবং পশু পাখি সবাই উদ্ধার পেয়ে যাবে। তারপরে প্রশ্ন করেছেন, শাস্ত্রে বলা আছে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আমরা কেন উল্টো জপ করি না? মহাপ্রভু শাস্ত্র থেকে উদ্ধৃতি দিয়ে বলেছেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটাই হচ্ছে সঠিক জপ। আপনি শাস্ত্রের কোথায় পড়েছেন সেটা যদি আমাকে একটু জানান, যেটা উল্টো জপ আপনি বলছেন, তাহলে ভালো হয়। আমরা সোজা জপটা করছি, আপনি উল্টো কথা বলছেন। প্রশ্ন করেছেন কিশোর দেবনাথ, ত্রিপুরা থেকে মহারাজ আপনাদের চরণে ধন্যবাদ প্রণাম। মহারাজ, আমার প্রশ্ন হলো, পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা, তো এখানে পূর্ণ জ্ঞান কি, সেই জ্ঞান এবং কিভাবেই বা কৃষ্ণ সেবা করা যায়? এটা সঠিক পথ নির্দেশ হচ্ছে গুরুদেবের নির্দেশ অনুযায়ী কৃষ্ণ সেবায় যুক্ত হবে, সেটি হচ্ছে পূর্ণ জ্ঞান। গীতা ভাগবতম পড়ে ভগবান যেমনটি সেবা আমাদের কাছে চেয়েছে সেইভাবে সেবা করাটা হচ্ছে পূর্ণ জ্ঞান। কিভাবে কৃষ্ণ সেবা করা উচিত, যেভাবে যেভাবে গাইড দেওয়া হচ্ছে। লাস্ট প্রশ্ন নেব ভাবছি। পৌলমী মেটিয়া, হাওড়া থেকে। হরে কৃষ্ণ মহারাজ, আপনার শ্রীচরণ ধন্যবাদ প্রণাম। আমার প্রশ্ন হচ্ছে যে কবে থেকে ভগবানের শীত পোশাক পরবে, মানে ভগবানকে চাদর দেব? যদি একটা তিথি রয়েছে অরুণ ষষ্ঠী, সাধারণত ডিসেম্বরের দিকে আসে অরুণ ষষ্ঠী, কিন্তু আওয়াজ কত কম, কিন্তু যদি আপনি নিজে গায়ে শীত পোশাক পরেন তাহলে আপনিও আপনিও এখন থেকে ভগবানের গায়ে শীত পোশাক পরাতে পারেন। এই নির্দিষ্ট তিথি হচ্ছে অরুণ ষষ্ঠী। যাই হোক, আজকে এই পর্যন্ত রাখি।